এক সময়ের দণ্ড প্রতাপশালী সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ বর্তমানে স্পেনের আরাগনের বোর্জা এলাকায় একটি বাড়িতে সপরিবারেই বসবাস করছেন। দুর্নীতির অভিযোগ আসার পর গোপনে দেশ ত্যাগ করেন তিনি। তবে এখন স্পেনে বসেই রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছেন পতিত স্বৈরাচার শেখ হাসিনার আস্থাভাজন হিসেবে পরিচিত সাবেক এই পুলিশ কর্মকর্তা। অবশ্য দুই হাজার বাইশ সালে আইজিপির পদ থেকে অবসর গ্রহণের পর থেকেই যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পাওয়া র্যাবের সাবেক ডিজি বেনজির লক্ষ্যচক্ষুর অন্তরালে চলে যান। তবে দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে হঠাৎ তার বিরুদ্ধে উঠে আসে অবৈধভাবে অর্জন করা বিশাল সম্পদ বানানোর খবর। কার্যত এরপর থেকে তিনি চুপসে যান। জানা গেছে, অবৈধভাবে অর্জিত সম্পদ গণমাধ্যমে ফলাও করে প্রচারিত হওয়ার পর দুর্নীতি দমন কমিশন বেনজিরকে তলব করে। তবে তিনি দুদকের সামনে হাজির না হয়েই দুই হাজার চব্বিশ সালে চার মে রাতে গোপনে দেশত্যাগ করেন। অভিযোগ রয়েছে, পুলিশের কয়েকজন কর্মকর্তা ও গোয়েন্দা সংস্থার সদস্যরা তাকে ইমিগ্রেশন পার করিয়ে দেন। ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপর তিনি আর দেশে ফিরে আসেননি। দেশ ত্যাগ করার পর দুই মাস দুবাইয়ে অবস্থান করে তিনি স্পেনে চলে যান। ওই দেশ নাগরিকদের তিনি আবেদন করেছেন। বেনজির আইজিপি থাকাকালীন ডিআইজি হিসেবে দায়িত্ব ছিলেন এমন একজন কর্মকর্তা, তিনি জানিয়েছেন বিষয়টি। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ডিআইজি তিনি জানান, আইজিপি থাকা অবস্থায় লাল পাসপোর্ট বাদ দিয়ে নিজের ও পরিবারের জন্য সাধারণ পাসপোর্ট নেন বেনজির। দু বছর আগেই ওই পাসপোর্ট দিয়ে স্পেনের নাগরিকদের জন্য আবেদন করেছিলেন, তবে তিনি পিআর পাননি। বেনজিরের পুলিশিং লাইফ এবং লাইফে স্পেন প্রায় ষোলোবার যাতায়াত করেছেন। আরাগনের বোর্জা এলাকায় তার কেনা একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে। এছাড়াও ওই এলাকায় তারা দূর দুটি রেস্তোরাঁ রয়েছে। বর্তমানে বেনজির ওই রেস্তোরাঁটি কর্মচারী দিয়ে পরিচালনা করছেন। কালভ্রদে তিনি সেখানেই যান।